আসসালামু আলাইকুম। আজকের কাজ হলো ধুন্দল চাষের জন্য বেড তৈরি করা। আমার পরিকল্পনা অনুযায়ী এই ক্ষেতে চারিপাশে ধুন্দল লাগাবো ইনশাল্লাহ। তাই কাজ শুরু করলাম এক পাশ থেকে। প্রথমে বেড তৈরির জন্য আমি মাটি কেটে নিচ্ছি। প্রতিটি বেডের মধ্যে আমি প্রায় দুই ফুট করে দূরত্ব রেখে দিচ্ছি, যাতে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আজকে রোদের তেজ অনেক বেশি, তাপমাত্রা আর কষ্ট একসাথে জমিতে কাজ করার কঠিন করে তুলছে। তবু নিজের হাতে নিজের ক্ষেত গড়ে তোলার আনন্দই আলাদা। বেড তৈরি হয়ে গেলে উপরে থাকা ঘাস বা ময়লা পরিষ্কার করছি, তারপর মাটি ভালোভাবে গুঁড়িয়ে নিচ্ছি যাতে সার ভালোভাবে মিশে যেতে পারে। প্রতিটি বেডে আমি এখন রাসায়নিক ও জৈব সার দিচ্ছি। আগের থেকে তৈরি করা জৈব সার ব্যবহার করছি, যা মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করবে ইনশাআল্লাহ। সব সার প্রয়োগ করার পর এবার আমি ধুন্দলের বীজ রোপণ করব। আগের থেকেই আমি বীজ ভিজে রেখেছিলাম, দেখুন কেমন করে শিকড় বেরিয়ে আসছে। বীজ রোপণ করার পর আমি প্রতিটি বেডে পানি দিয়ে দিব যাতে বীজ সঠিকভাবে গজাতে পারে। আজকের আপডেট ছিল এইটুকু। ইনশাআল্লাহ সামনে আবার দেখা হবে নতুন কোনো কাজের ভিডিও নিয়ে। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।